আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছি ইন্ডিয়ান খুব সুন্দর সুন্দর kurti কালেকশন। তো এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে আপনারা পাবেন। তো শপের অ্যাড্রেসটা আমি ফার্স্টে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রং বেরং সুবস্ত্র আরোমা শপিং সেন্টারে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 232, লিফটের 2, আর হচ্ছে দোকান নম্বর হচ্ছে 524, লিফটের 5। দুইটা শপ আছে, যে কোনো একটিতে আসলেই হবে। আর ভাইয়াদের কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, তো এই দুইটা নাম্বারের যে কোনো একটিতে ফোন করবেন। আর এগুলো পার্সেল চাইলে অবশ্যই বিকাশে আগে টাকাটা পাঠিয়ে তারপরে আপনার পার্সেলটা দিতে হবে। তো যেগুলো দেখাবো একদম অরিজিনাল কিন্তু ইন্ডিয়ান kurti, জয়পুরি kurti হবে। হ্যাঁ, তো কটনের মধ্যেই করা, এগুলো কিন্তু আরও স্টিচ হবে। তো এই যে এটা হচ্ছে গলার অংশটা দেখুন, আর অল ওভার কিন্তু এরকম সুতার কাজ করা আছে। আর নিচের অংশটা এই যে দেখুন এরকম করে দেওয়া আছে, অনেক সুন্দর। আর ব্যাক সাইডটা কেমন হবে? আর সাইজটা কি যে কোনো সাইজ হবে ভাইয়া?
হ্যাঁ, এটা ফ্রি সাইজ।
Free size.
সাইজটা হবে হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো, কারণ এটা হচ্ছে যখন স্টিচ হবে তখন কিন্তু আরও ছাড়িয়ে যাবে ড্রেসটা। হ্যাঁ, আর হোল বডিতে কিন্তু কারচুপির ওয়ার্ক করা আছে, এই যে দেখুন।
আর বডিতে কারচুপি কাজ আছে।
আচ্ছা, প্রাইস কত?
900 টাকা।
প্রাইস হবে 900 টাকা। আচ্ছা, তো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমরা দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্লু কালার, খুবই নাইস একটি কালার, দেখুন খুব সুন্দর লাগছে। আর সবগুলোরই তো ফ্রি সাইজ হবে না?
ফ্রি সাইজ।
সবগুলোরই ফ্রি সাইজ। আর এটা একটু ডিফারেন্ট লুক হবে, এটা দেখুন।
আরো কালার হবে।
আর অ্যাভেলেবেল কালার আপনারা পাবেন,
অ্যাভেলেবল ডিজাইনও আছে, প্রয়োজন ইউনিক একটা দেওয়া যাবে।
আবার ডিজাইনও আছে, আপনারা চাইলে হোলসেল নিতে পারেন বিজনেস পারপাসের জন্য, আবার এমনিও নিতে পারেন। আচ্ছা,
এখন দেখেন প্রিন্টের মধ্যে।
তো ভিউয়ার্স এখন এক কালারের মধ্যে দেখালাম দুইটা, এখন প্রিন্টের মধ্যে দেখাই কিছু। হ্যাঁ, অনেক নাইস, দেখুন এটা, দেখুন এটা অনেক সুন্দর। এই যে প্রিন্টের মধ্যে গলায় কিন্তু কাজ করা আছে, আর নিচের দিকে হচ্ছে এটা। আর এই যে এখানে দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর করে যে গুজরাটি ওয়ার্ক করা থাকে সেই স্টাইলে কিন্তু কাজটা করা আছে কটনের মধ্যে। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখান।
কালার পেলেও একই দাম।
সবগুলোই 900 না? প্রাইস হবে 900 টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আর একটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখুন খুবই বিউটিফুল কুর্তিগুলো। আর সাইজ কিন্তু XXL দেওয়া আছে। আর এইখানে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুজরাটি যে গস ফ্যাব্রিক্সগুলো আমরা দেখে থাকি সেই প্যাটার্নে কিন্তু ওয়ার্ক করা আছে এখানে। হ্যাঁ, আর এই যে এই পুরো ড্রেসটা হবে এরকম, অনেক সুন্দর আসলে ড্রেসগুলো। আর হাতাটা হচ্ছে 3 ফুল কোয়ার্টার হবে। আচ্ছা, 900 টাকা প্রাইস।
এটা হচ্ছে আরেকটা কালার,
ধরে দাও।
এই যে আরেকটা কালার এবং আরেকটা ডিজাইন, এই যে টু শেডের মধ্যে আছে দুইটা প্রিন্ট। আচ্ছা, প্রাইস হবে 900 টাকা, একদম হোলসেল প্রাইস।
এটা একটা মাশরুম প্রিন্ট, মাশরুম।
মাশরুম প্রিন্টের মধ্যে দেখুন অনেক নাইস। এই যে নিচের দিকটা, আর এই কটনটা কিন্তু আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন, হ্যাঁ, পরলে কিন্তু অনেক দিন ব্যবহার করা যাবে অনায়াসে। এই যে দেখুন টার্সেল দেওয়া আছে, আর এটা হচ্ছে হাই নেক দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস হবে 900 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিচের দিকে হবে এরকম টু শেডের মধ্যে যাচ্ছে আর কি পুরাটা। ওকে, তো ভিউয়ার্স বুঝতেই পারছেন কতটা সুন্দর আসলে এই কুর্তিগুলা, মানে একদম হোলসেল প্রাইসে আপনাদের একটা বাণিজ্য মেলা উপলক্ষে যে মানে কম প্রাইস, সেই কম প্রাইসে কিন্তু আপনাদের দেওয়া হচ্ছে কুর্তিগুলা। এই যে দেখুন।
এটা আপনাদের হোলসেল প্রাইজে দিচ্ছি,
আচ্ছা, এগুলো কিন্তু এমনি এমনি দোকানে থেকে কিনতে গেলে কিন্তু 1200 টাকা প্রাইস।
1200 টাকা নিতে পারবেন।
এই যে দেখুন।
এটা আমাদের হোলসেল প্রাইস।
আর লং কতটুকু হবে ভাইয়া?
লং 46,
46 হবে। আচ্ছা, তারপর নেক্সট এটা হচ্ছে আরেকটা kurti, এই যে দেখুন। আর অনেকটা হচ্ছে জয়পুরি যেই ফ্যাব্রিক্সগুলো থাকে না, সেই ফ্যাব্রিক্সেই কিন্তু কাজ করা। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাবো, এটাও হচ্ছে long kurti হবে, অনেক সুন্দর দেখুন, খুবই নাইস। ওকে, প্রাইস হবে অনলি 900 টাকা।
900 টাকা।
তো এছাড়াও কিন্তু আরও ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, তো অবশ্যই অবশ্যই শপে কন্ট্যাক্ট করবেন। তো এটা হচ্ছে অ্যাড্রেসটা, রং বেরং, শপের নামটা হচ্ছে রং বেরং, আর সুবস্ত্র অ্যারোমা শপিং সেন্টারের দোকান নম্বর হচ্ছে 232, লিফট দিয়ে চলে আসবেন। আর আরেকটা হচ্ছে দোকান নম্বর 524, পাঁচতলায়, মানে লিফটের পাঁচে।
লিফটের পাশে।
আর আসতে যদি ফোন সমস্যা হয় অবশ্যই নাম্বারগুলোতে কল করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।